হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর্মেনিয়া সম্পর্কে বিভিন্ন ভিডিওগুলো কিন্তু এই চ্যানেলের মধ্যে আমরা দিয়েছি বিভিন্ন বিষয় সম্পর্কে। বর্তমানে আমরা যারা আর্মেনিয়া এই দেশটিতে যেতে চাচ্ছি, আসলে এই দেশে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনার জীবনযাত্রার মানটা কী ধরনের হবে বা আপনি কী ধরনের বেতন পাবেন, এ দেশে বেসিক যেই স্যালারিটা সেটা আসলে কী ধরনের, এই সমস্ত বিষয় নিয়ে অনেকের ভিতরে কিন্তু প্রশ্ন বা জিজ্ঞাসা। যারা এই দেশটিকে কেন্দ্র করে যেতে চাচ্ছেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনি এই সমস্ত বিষয় সম্পর্কে পরিষ্কার একটি ধারণা পাবেন। দেখেন, বর্তমানে আমরা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে আছি বা বাংলাদেশে আছি, মূলত বাংলাদেশ থেকে সচরাচর এই দেশের কাজের বিষয় বা ভিজিট বিষয় আপনি বা কোনো এজেন্সির দ্বারাও অনেকে কিন্তু করতে চায় না বা করে না। কারণ হচ্ছে কি, এই দেশের এম্বাসিগুলো কিন্তু আমাদের দেশে নেই, যার কারণে আমরা সচরাচর বাংলাদেশ থেকে চাইলেও কিন্তু বিষয়টা মানে সহজভাবে যেটা আমরা পাবো সেটা কিন্তু পাই না। অনেক মানে একটা ভোগান্তি পোহাতে হয়। যেমন ধরেন আপনার ইন্ডিয়াতে যেতে হয়, আবার অনেকে বলতেছে ভাই এই বিষয়েও পাওয়া যায়। এই বিষয়ের ক্ষেত্রেও দেখা গেছে আমাদের বাংলাদেশি পাসপোর্টধারী যে সমস্ত ব্যক্তি আছেন তাদের ক্ষেত্রে কিন্তু 90%-এর উপরে কিন্তু রিজেক্ট করে দেয় বিভিন্ন কারণবশত। তো যাই হোক, আমরা যদি এই দেশটিতে যেমন ধরেন আপনি মিডল ইস্ট থেকে যেতে চাচ্ছেন বা প্রবাসী হিসেবে যে কোনো একটা মিডল ইস্টের দেশে আছেন, সেখান থেকে আপনি আর্মেনিয়া দেশটিতে যেতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার যাওয়ার যে পসিবিলিটিটা সেটা হচ্ছে যে আপনি সেখানে যাওয়ার পরে আপনার যে বেসিক যে বেতনটা হবে সেটা হচ্ছে আপনার বাংলাদেশি আর্মেনিয়ান যে ড্রাম আছে টাকার যে আনুমানিক টাকার যে মানটা সেটা হচ্ছে বাংলাদেশি টাকায় 25,000 টাকার মতো, 25 থেকে 30 থেকে 35,000 টাকা এই ধরনের একটি স্যালারি আপনাকে দেওয়া হবে। তো বাংলাদেশি হিসেবে আমরা যারাই এই দেশটিতে যেতে চাচ্ছি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি এই বেতনে সেখানে গেলে আপনি এই বেতনটা পাবেন, এর থেকে আপনাকে যে বেশি আহামরি বেতন দেওয়া হবে তা কিন্তু না। এবং অনেকেই বলেন যে ভাই আসলে আমি কাজটা পাবো কিভাবে, বা আমরা কাজ সেখানে যাওয়ার পরে যে কাজ খুঁজে পাবো এ ধরনের কোনো পন্থা বা কোনো পথ আছে কিনা। দেখেন, যে কোনো জায়গায় যে কোনো দেশে যাওয়ার পরে সেখানে কিন্তু আপনাকে নিজে থেকেই নিজে কিন্তু কাজ সংগ্রহ করে নিতে হয়, মানে আপনাকে খুঁজে নিতে হয়। এমন কেউ বা এমন কোনো কিছু নেই যে আপনাকে সেখানে গেলেই আপনাকে কাজ দিয়ে দিবে বা এটা না সেটা। আপনার নিজের থেকে কিন্তু কাজগুলো খুঁজে নিতে হবে। যে কোনো কাজ, সেটা হোক রেস্টুরেন্টের কাজ, সেটা হোক গ্রোসারি শপ, বা সেটা হোক যে কোনো ক্লিনার, মানে আপনার কাজ তো কাজই, যে কোনো কাজই হোক আপনাকে সেটা বেছে নিতে হবে। বর্তমানে আমরা যারা মুসলিম হিসাবে এই দেশটিতে যেতে চাচ্ছি, দেখেন এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অনেক মানে যে সংখ্যাটা সেটা কিন্তু একেবারে কম। আপনার আর্মেনিয়া এবং আজারবাইজান দুটি দেশ আছে। তো আর্মেনিয়া থেকে অনেক মুসলিম নাগরিক কিন্তু আজারবাইজানে চলে গেছে তাদের দেশভিত্তিক বিভিন্ন সমস্যার কারণে। তো আপনারা যারাই যেতে চাচ্ছেন এটা চিন্তার কোনো বিষয় নেই, আলহামদুলিল্লাহ আপনি সঠিকভাবে সেখানে পৌঁছতে পারবেন। বর্তমান বাংলাদেশ থেকে আমরা যারা আবেদন করতে চাচ্ছি, দেখেন আপনি আবেদন করবেন ভালো কথা, আপনি কোনো এজেন্সির মাধ্যমে বা ব্যক্তির মাধ্যমে, যে কোনো এজেন্সির মাধ্যমে আপনি আবেদন করতে হলে, কারণ সচরাচর কিন্তু এই দেশের ভিসাটা আমরা পাই না বা আমাদেরকে কেউ প্রসেসিং করায় না। আমরা যেহেতু অনেকেই চেষ্টা করতেছি দেশটিতে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনাকে অনেক বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে অধিকাংশ ম্যাক্সিমাম এজেন্সিগুলো কিন্তু এই দেশটি নিয়ে ভিসা প্রসেসিং করে না। আর গুটি কয়েক মাধ্যম বা ব্যক্তি যদি করেও থাকে, তারা ভালোভাবে করে কিনা, তাদের ভিসা প্রসেসিং এর কার্যক্রম কতটুকু কোন পর্যায়ে ভালোভাবে আছে, এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। যদি মনে করেন যে আপনি যে ব্যক্তির কাছে আপনি জমা দিচ্ছেন উনি আপনার জন্য আপনার হয়ে ভালোভাবে কাজটা করতেছে বা করবে এই ধরনের আশ্বাস দিয়ে থাকে, মূলত কোনো অর্থ প্রদান করে আপনি এই দেশের জন্য ভিসা প্রসেসিং করাটা ভালো হবে না। আমরা যারাই বাংলাদেশ থেকে যেতে চাচ্ছি, আপনি যদি ইন্ডিয়াতে কখনো ভ্রমণ করেন বা ইন্ডিয়াতে যাওয়ার ইচ্ছা থাকে বা যে কোনো কারণবশত আপনি ইন্ডিয়াতে যান, সেক্ষেত্রে আপনি এই দেশটির ভিসা রিকোয়ারমেন্টস হিসেবে কী কী ডকুমেন্টস প্রয়োজন সেগুলো আপনি সঙ্গে করে নিয়ে যান। আপনি আর্মেনিয়ার এম্বাসিতে সরাসরি গিয়ে সেখানে এম্বাসি ফেস করেন, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সব কিছু ঠিক থাকলে আপনি ভিসাটা পেতে পারেন। আর যদি কোনো এজেন্সি আপনাকে বলে যে না আমি ভিসা করে দেবো বা প্রসেসিং করব, সেক্ষেত্রে তাদের মাধ্যমে কথাবার্তা বলে পরামর্শ করে বুঝবেন, জানবেন, এক পর্যায়ে আপনি তাদের কাছে ভালো মনে হলে আপনি জমা দিতে পারেন। তবে এই দেশটিতে যাওয়ার যে মূল লক্ষ্যটা, ম্যাক্সিমাম ব্যক্তি বা যারাই আমরা যেতে চাচ্ছি তাদের উদ্দেশ্য হচ্ছে যে আমি এখান থেকে তুর্কিতে প্রবেশ করব বা আমি ইউরোপের অন্য কোনো দেশে মুভ করব। তবে সেটা হচ্ছে সময় সাপেক্ষ, সময়ের ব্যাপার স্যাপার। আপনি গেলেই যে আপনি হুটহাট করে অন্য একটি দেশে যেতে পারবেন তাও কিন্তু না। সম্পূর্ণ সবকিছু আপনাকে প্রথম অবস্থায় যেখানে অবস্থানরত আছেন, যে দেশ থেকে যেতে চাচ্ছেন সে দেশ থেকেই আপনাকে সর্বপ্রথম চিন্তা ভাবনা করতে হবে। আপনি সেখানে গেলে 25 থেকে 30,000 35,000 টাকা এর উপরে কোনো বেতন পাবেন না, কারণ এটা 25,000 টাকা হচ্ছে তাদের বেসিক যে সরকারি শ্রম আইন অনুযায়ী যে বেসিক স্যালারি, সরকারি আইন 2025 সালে এটাই হচ্ছে বেসিক স্যালারি। এটা আপনাকে পেতে হবে, এটা দিয়ে আপনাকে চলতে হবে, থাকতে হবে যদি আপনি কোথাও কাজ করেন। আর যদি আপনি ভালো অভিজ্ঞতা সম্পন্ন কোনো ব্যক্তি হয়ে থাকেন বা যে কাজ আপনি করবেন সেটা যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে হয়তো বা আপনি ভালো বেতন পেতে পারেন।
এই হচ্ছে মূল বিষয়গুলো। যারা বেতন বা সেখানে জীবনযাপন সম্পর্কে আপনি সেখানে গেলে ভালোভাবে থাকতে পারবেন কিনা বা আপনি কোন পরিস্থিতির মাঝে শিকার হতে পারেন বা এটা না সেটা না বিভিন্ন প্রশ্নগুলো করতেছেন, মূলত এই বিষয়গুলোর উপর ভিত্তি করে যদি আপনি চিন্তা ভাবনা করে যদি দেখেন যে না, আমার এই বিষয়গুলো আমাকে ফেস করে সেখানে চলতে হবে এবং সেখানে গিয়ে আমি এই সমস্যা বা এই সমস্যা থেকে আমি সমাধান কিভাবে করব সেটাও আমি করতে পারবো, এই বিষয়গুলো যদি আপনি বুঝেন, জানেন বা আপনি সেখানে গিয়ে এগুলো ফেস করবেন এই ধরনের পরিকল্পনা করে আপনি যদি যেতে চান তাহলে আপনি এই দেশটির জন্য আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।